এই স্টেজে যদি একশো আব্দুল কাদের জিলানিও আসা কান্দে Sikkare আল্লাহর কসম তোমারে তো আর কেউ বদলাইতে পারবে না যদি পারতো তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবীজির চাচা আবু তালেবকে ঈমানদার বানাইতে পারতো পারতো কিনা বলেন না কি পরিমাণ কাঁদা কাঁদছে নবী সাল্লাল্লাহু সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁnse চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালে মাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে নবী সাল্লাম আল্লাহ বলছে কানে কানে বলেন আমি কাউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তাহলে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি ঠোঁটটা নাড়েন শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো আমার চাচা পড়ছিল জন্য ঠোঁট দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না নবী তখন অঝরে কান্দেছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কিনা তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ লক্ষ টাকার এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কী চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাফা লেগীয় সাল্লামের কাছে কোরানে আছে বা কেইফা ইদা জি নামিন কুল্লি উম্মা তিম্বি শাহিদ বা আলাহা উলা এ শাহিদা নবী কেবল চাল্লা বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাব আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন